এই তো জোর কদমে প্রস্তুতি চলছে।
ক্যাঁচি দে।
কিসের প্রস্তুতি? হাতে কি লাটাই?
এই দেখো।
কি করছে বল্টু বানি? বাবার সাথে ঘুড়ির সুতো বাঁধছে, মানে
সুতো না, এটাকে বলে কল।
কান
কি বলে
কল
কল কল।
তো এই ছোটটা করার থেকে এই বড়টা করতে পারতে তো।
এটাও করবো, দে সেটিং দে।
বল্টু এই দেখ, তুই তো দেখিস নি ছোটা ভীম আর চুটকি তোর পছন্দের।
ভীম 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 ছোটা ভীম ছোটা ভীম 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 ছোটা ভীম ছোটা ভীম।
দেখ ছোটা ভীম, দেখ ছোটা ভীম ডান্স শুরু করে। তো আকাশের ওয়েদার একেবারে মেঘ করে এসছে আর হাওয়াও হচ্ছে। তো আমি বললাম বল্টুকে যে বল্টু ঝটপট বেঁধে ফেল, দেখি হাওয়ায় ওঠে কি।
হয়েছে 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 হয়েছে
বিশ্বকর্মা পুজোর দিন লাটাই ওড়াতে হয়, তাই না?
হুম,
ঘুড়ি ওড়াতে হয়।
হয়েছে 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 হয়েছে
সুতো দে।
তো আমাদের এখানে তো গাছে বেঁধে যাবে কোনে। ওই দিকটা সুন্দর হাওয়া হচ্ছে, দেখো খুব সুন্দর হাওয়া হচ্ছে।
হয়েছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এখন বাঁধা চলছে
দাঁড়া, বেঁধে নে।
একদম। বল্টু যেমন সাইজ, বল্টু ঘুড়িও তেমন সাইজ। বল্টু তুলতে হবে কিন্তু, দেখি কত দূর তুলতে পারো।
ঠিক আছে, ওই আকাশ পর্যন্ত তুলে দেবো, ওই আকাশ পর্যন্ত তুলে দেবো।
আর বনির জন্য বড় ঘুড়িটা কি বলতে হয় বলতো, কেটে গেলে
ভোকাট্টা ভোকাট্টা।
কি বলতে হয়? ইয়ে। তো সবাই ছাদে ঘুড়ি ওড়াচ্ছে, মানে ওইদিকে সব চারতলা পাঁচতলা বিল্ডিং এর মাথায় সব ওড়ায়, দারুণ লাগে, উঠে যায় হাওয়ায়। কিন্তু আমাদের এই গাছে আটকে যাবে, দেখা যাক কি হয় শেষমেশ। বলতো ইয়ে তোর হাতে কি? দেখি দেখি, লাটাই। লাটাই কার হাতে থাকে বলো তো? কার হাতে থাকে লাটাই?
এই তো, দাঁড়াও,
হাতে থাকে কার?
সুতোর মতো করে।
বিশ্বকর্মা ঠাকুর, তাই তো? বল্টু এখন ব্যস্ত খুব, ঘুড়ি সুতো বাঁধা চলছে। লাটাই কার হাতে থাকে বনি?
আমি এরকম করে উঠবো, আপনা আপনি উড়ে যাবে।
কার হাতে? বল্টু বলছে কার্তিক। বল্টু জানে ঘোড়ার ডিম। আজকে বিশ্বকর্মা পুজো না, বিশ্বকর্মা ঠাকুরের হাতে,
হুম,
ও সরি, বিশ্বকর্মা ঠাকুর।
হ্যাঁ বিশ্বকর্মা ঠাকুরের হাতে ঘুড়ি আর লাটাই থাকে। দেখবা প্রত্যেক ঠাকুরের হাতে রয়েছে, যেখানে যত
উল্টো করে বেঁধেছে।
হ্যাঁ,
ঠাকুর আছে প্রত্যেক ঠাকুরের হাতে রয়েছে। তো বাঁধা কমপ্লিট, ফাইনালি এবার উঠবে বাইরে।
বাইরে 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 বাইরে।
এইখানটায় এসো, এইখানটায় সুন্দর হাওয়া হচ্ছে, কিন্তু জানি না উঠবে কিনা।
আমার জুতো পরা নেই।
বল্টু যা একটা হয় কোন, তুই আয়।
হ্যাঁ
এই তো হাওয়া হচ্ছে, মেঘলা আকাশ, সুন্দর ওয়েদার। দেখি
পারবি না রে।
না, ওড়াবো না, আমি দূরে গিয়ে ছেড়ে দেবো, দূরে গিয়ে ছেড়ে দেবো।
কি করবা, দূরে গিয়ে ছেড়ে দেবে। লাটাই তো আমার হাতে থাকার কথা ছিল, তোমার হাতে কেন?
হ্যাঁ,
এটা ছাড়বো। 3 2 1।
বল্টু বৃষ্টি পড়ছে, ছাড়ো আস্তে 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 আস্তে, টেনে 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 টেনে।
এত ছোট লাগে ইয়ে ওঠে।
ছোটতে হাওয়া বাঁধবে কম, ওই জন্য বললাম বড়টা কর। বল্টু এটা কি হচ্ছে?
উঠছেই না, উঠছেই না।
আরে
উঁচু করে।
বড়টা দিতে, বড়টা ফাঁকায়।
বড়টা হাওয়া দিলে বেশি, ছোটটায় হবে না,
3 2
হচ্ছেই না, উঠছেই না।
বড় না না, এটা হাওয়া।
বড়টাই করো।
এটা উঠবে, এটা ফাঁকা নিয়ে যেতে হবে,
ফাঁকায় নিয়ে যাবো কেন? চল।
ফাঁকা জায়গায় নিয়ে গেলে তাহলে উঠে যাবে।
এখন মেঘ ডাকছে, মেঘ ডাকাটা বন্ধ।
এই মেঘ করে এসে বৃষ্টি আসবে এক্ষুনি, বৃষ্টিটা হয়ে যাক তারপরে।
লাটাই তো আমার হাতে।
তাই সত্যি
হ্যাঁ,
তো বিশ্বকর্মার হাতে থাকার কথা ছিল, তো তোর হাতে কেন?
ঘুরাস না।
আরে তাই বলি দুজনে মিলে কি করছে বল্টু, কি করছিস রে? হ্যাঁ, অনেকক্ষণ থেকে সারা শব্দ নেই, কিচ্ছু নেই, কি করছিস কি? আরে এটা কি হচ্ছে? ও বাবারে, গতকালকে আমার থেকে বায়না করে মেহেন্দি কিনে এনেছে, আর আজকেই ও দিদিভাইকে ধরেছে যে দিদিভাই আমাকে মেহেন্দি করে দে।
নাড়াস না, এদিকে না,
তো ফাইনালি বনি এই ডিজাইনটা করছে, দেখি একটু ছাড়ো, একটু ছাড়ো, দেখি দেখি হাতের ডিজাইনটা কেমন হচ্ছে।
দাঁড়া দাঁড়া,
বনি খুব মনোযোগ দিয়ে, আর ও ছোট্ট ছোট্ট হাতে বেশ সুন্দরই লাগছে। দেখি শোনো, আমার দিকে তাকাও। ও বাবা, এই দেখো সুন্দর লাগছে।
এই আঙুল এখনো বাকি।
হ্যাঁ বাকি আছে, সুন্দর লাগছে। তো বনি কোত্থেকে শিখলি? হ্যাঁ না, এই বল্টুর ওপর দিয়ে তুই ইয়ে করছিস।
এবার শিখতে লাগে নাকি? এটা তো কিছুই পারিনি।
হ্যাঁ হ্যাঁ, ও বল্টু আর বদমাইশি করছে।
ফোন দেখো, ফোন দেখো, ফোন দেখো। না,
তো যাই হোক, যেভাবে হোক রিসার্চ হচ্ছে বল্টুকে দিয়ে।
আমার হাতে এই করতে বলে।
বল্টুর হয়ে গেলে নাকি আমাকে করে দেবে। দেখা যাক কি করে।
হ্যাঁ,
কই মেহেন্দিগুলো কই?
এক তো ওখানটা কাজ।
বল্টুর এত নেশা মেহেন্দি করার, কি বলবো তোমাদের।
আমার মেহেন্দি করতে খুব ভালো।
তো দেখো দুজনে বিশ্বকর্মা পুজোর দিন বাড়ি বসে বসে কাজ নেই, টাইম পাস করছে, মেহেন্দি আঁকাচ্ছে। এখনো পুজোর অনেক দেরি, অনেক দেরি, অনেক দেরি।
পুজোয় আবার করবো, পুজোয় আবার করবো।
তো এই দেখো সুন্দর লাগছে কিন্তু। তো কমপ্লিট হলে আবার অবশ্যই দেখাবো, সুন্দর লাগছে। কমপ্লিট হোক তারপর আবার অবশ্যই দেখাবো। এখন বেলুন ফুলানো প্রতিযোগিতা চলছে। হ্যাঁ, তোমার পিঙ্ক কালার আর আমার ড্রাইভার স্যার কি কালার?
ম্যাচিং।
ও বাবা, জামার সঙ্গে ম্যাচিং কালার, ওয়াও, কপেছো। আর বল্টু সাদা জামার সঙ্গে গ্রিন কালার, Wow, দারুণ হয়েছে বিষয়টা।
Green colour.
তো সবাই ঠিকঠাক ফুলিয়েছো, তুমি ক পেয়েছো, তুমি ক পেয়েছো। বল্টু বল্টু বল্টু, এই দেখো তোমার বাবা আমার জন্য কি এনেছে।
তোমার জন্য কেন, আমার জন্য এনেছে।
এই দেখো টেস্টি টেস্টি, ঝাল ঝাল টক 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 টক, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তেতো তেতো, নোনতা নোনতা, আর কি বলবো, আমার জন্য এনেছে
এ দেখো টক,
তেঁতুল জল। ও দেখি দেখি, ওখানে ধর, এখানে ধর, এর মধ্যে দেখি কি আছে।
দেখো লেবু।
আরে এর মধ্যে গ্যাজা না, এগুলো কি মশলা?
হ্যাঁ মশলা, মশলা
হ্যাঁ, কি দৌড়দৌড়ি করছে। আচ্ছা এর মধ্যে আলু মাখা বার করো দেখি, আমার আর তর সইছে না, আমি এখন খাবো।
এর মধ্যে আছে আলু মাখা।
আচ্ছা তুমি খাবে না কিন্তু আমি খাবো। খোলো এটা,
চিটিং,
এটা আমার জন্য, আমার জন্য স্পেশাল এনেছে, টক টক ঝাল ঝাল ফুচকা, সাথে আলু মাখা।
দেখো লঙ্কা দেয়া।
বল্টু খাবে না, বল্টু ঝাল লেগেছে, আমি খাবো।
না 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 না, আমার ঝাল কিচ্ছু লাগেনি।
জিভে জল চলে এসছে, তাড়াতাড়ি quick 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 quick, আমি আর লোভ সামলাতে পারছি না।
আর টকটা ছাড়াই, টকটা ছাড়াই।
গোলগাপ্পা দেখে কার লোভ সামলানো যায় বলো? আমি এই তো আসছে তেঁতুল জল, এই তো। কালারটা তো দারুণ, কিন্তু ওর মধ্যে মশলা বেশি বল্টু। আর সাথে আছে গন্ধরাজ লেবু, লেবুটা বার করো, লেবুটা ওর মধ্যে দিয়ে ভাসিয়ে দাও, তাহলে আরো ভাল লাগবে।
দাঁড়াও, ছিটতে হবে
এই যে আলু বাদাম ছোলা মাখা, সঙ্গে গোলগাপ্পা।
না। তোমার লেবু ভাসিয়ে দিয়েছি,
ঝট করে একটা রেডি করো, করে আমাকে দিয়ে দাও ঝট করে। হ্যাঁ এটা আমার জন্য, তোমার জন্য নয়। খুলতে পারছে না, ছিঁড়ে ফেলো। বল্টু তোমার দিদিভাই তো এখন বাড়িতে নেই। আর এই সত্যি মানে ওকে যাতে দিতে না হয়, তাই তো?
ওই জন্যই তো এনেছি।
দাও দাও দাও, আলু দাও, আলু দাও। হ্যাঁ ঠিক, টকে ডুবিয়ে সুন্দর করে। আজকে আর চাটনি দিইনি শোনা?
না।
আচ্ছা দাও, বল্টু আমাকে খাইয়ে দেবে। এ কি, এটা কি হলো? আমার জিভে জল চলে আসছে, গড়িয়ে পড়ে যাচ্ছে। তাড়াতাড়ি ভরো আলু, সাথে টক জল মিশিয়ে বল্টু আমাকে খাইয়ে দেবে। উফ তাড়াতাড়ি দে, আমার আর তর সইছে না রে। টকে জলে ডুবিয়ে সুন্দর করে টকে জলে ডুবাও। ইয়েস, এবার বল্টু আমাকে খাইয়ে দেবে, দাও। হেভি স্বাদ, হেভি, অসাম, অপূর্ব। এটা না
ঠিক আছে, আগে খেয়ে নাও তারপরে বলো।
খেলে মনেই হয় না পুজো এসে গেছে, দুর্গা পুজো।
দে ঝটপট দে। তো আমি লোভ সামলাতে পারছি না, বল্টু টপ টপ খেয়ে নিচ্ছে, আমাকে দিচ্ছে না, আমি খাবো।
আমার বাকিগুলো দিয়ে খেয়ে নি।
ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করলাম। আমি
কি ওটা? রেনবো, রেনবো,
রেনবো একটা নিয়ে গেছি, আর একটা এটা একটু অন্য সাদাটে মতো, বাড়ি যেটা রয়েছে ওটা পিঙ্ক কালার।
আরেকটা কালার আছে, পিঙ্ক কালার। আপনার এই ঘরেও আছে কালার, ওই দেখি তো, ওই পিঙ্ক কালারের পাশে
ও
রেনবো একটা আছে বাড়িতে, আগের দিন নিয়ে গেছি।
ওইখানে আছে।
মানে বাড়িতে প্রচুর রয়েছে, ওই জন্য আর আমার।
বাড়ি জল নিয়ে গেল,
হ্যাঁ এগুলো ভালো, এগুলো কিউট। এর তুলনায় একটা বড় রয়েছে আমার,
এইটা একটু,
বাচ্চারা কোলে করে নিয়ে
এইটা বরং ভালো, একটু নতুন।
ছোট্ট। আজকে এসে বলছে এগুলো।
আজকে এসছে,
এখানে আরো কালার আছে, দেখো ইয়েলো আছে, নীল আছে, এটা পিঙ্ক।
আজকে
ওর থেকে যেটা কালারটা নিয়েছে এটাই ভালো লাগছে।
এটাই ভালো লাগছে বলো।
লাইট কালার
দামও বেশি না, একশো কত?
60 টাকা।
160 টাকা। কিন্তু কেমন শক্ত মতো লাগে,
দেখো কি
না, সত্যের জিনিস তো।
শক্ত না? তাই কালকে বল্টুকে নিয়ে এসে নিয়ে যাবো ওখানে। বল্টু ভিডিও বানাতে বানাতে পুরো ঘেমে স্নান করে গেছে, আর এই যে আমার ড্রাইভার স্যারও ঘেমে পুরো তেল বেরিয়ে গেছে, জামা পুরো ভিজে গেছে। হ্যাঁ পুরো আর একদম অন্ধকার হয়ে গেছে দেখো।
শুধু অন্ধকার করেছে না, আকাশে দেখো হালকা হালকা চিরিক দিচ্ছে, চিরিক।
এই দেখো, হ্যাঁ মেঘ করেছে, পোস্টের মাথায় লাইট জ্বলে গেছে, পুরো একদম অন্ধকার হয়ে গেছে শুধু।
মেঘ ডাকছে না তো, মাঝে মধ্যে মেঘ ডাকছে তো।
এই দেখো অবস্থা দেখো, আর আমার অবস্থা এই, আমি পুরো ঘেমে পুরো স্নান করে গেছি।
দেখো কেন
তারপরে শর্টস বানাতে গিয়ে তো শ্যাম্পু গ্যাজা ম্যাজা সব মেখে একদম একাকার অবস্থা। তো যাই হোক, বেশ ভালোই টাইম পাস হয় আর ভালোই মজা লাগে এগুলো, না আমাদেরই মজা লাগে। তা তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। তো আমরা খুব মজার ছলে এগুলো করি, ভালোই লাগে, টাইম পাসও হয়, বেশ দারুণ মজাও হয়। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর চ্যানেল এই ফেসবুক পেজটাকে ফলো করো। টাটা।
রাতের বেলায় এখন আজকে এগরোল খেয়েই রাত কাটাবে সব।
এটা ডিনার,
বনি
এর সাথে একটু কোল্ড ড্রিঙ্কস হলে ভালো লাগবে।
কি আর কই রে,
মানে অ্যাকচুয়ালি পুজো চলে এসেছে তো, বাড়িতে ওই ভাত তরকারি আর কেউ খেতেই চাইছে না, বাইরে ফাস্টফুড খাওয়ার দরকার।
বল্টু দূরে দাঁড়িয়ে আছে। ঝাল লাগছে? ঝাল লাগছে না?
একটা লঙ্কা খুঁজে পেয়েছি।
পেয়েছিস? তাহলে খেয়ে নে লঙ্কাটা,
আমার গালে অলরেডি লঙ্কা পড়েছে, ঝাল।
খেয়ে নাও, খেয়ে নাও।
আমার গাল এখনো পড়েনি, কিন্তু আমি খুঁজে পেয়েছি।
এই দেখো লঙ্কা এইভাবে।
বেঁচে খাও।
আমার এটা নেই।
আরেকটা চলবে না, একটাতেই হবে। দুটো ঠিক আছে, ওতেই খেয়ে নাও।